আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলো বেশি কথা না বলে রেসিপিটা চালু করি। চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখো এইখানে আমি একটা কুকার বসিয়ে দিয়েছি। আমি আজকে উনুনে রান্না করব। আর সবাই ভাবছেন উনুনে রান্না করছি আবার কুকারে। কুকারটা এমনিতেই নষ্ট হয়ে গেছে। দেখো কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর দেখো আজকে খুবই রোদ্দুর, খুবই মানে রোদ উঠেছে এখানে, একদম গরম সহ্য হচ্ছে না, বিশাল গরম। কুকারটা নষ্ট কিছুই হয়নি, মানে নষ্ট বলতে কি হয়েছে, ওই যে ডান্ডিগুলো থাকে না প্লাস্টিকের, ওগুলো একটু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ওইটাই একটু সমস্যা। তার জন্যই ভাবলাম যে একটা নতুন নিয়ে নেবো পরে, তো এতেই চুলোতে রান্না করি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটাও এইদিকে লাল হয়ে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটার পেস্ট, 1 চামচ লবণ, আর এইদিকে হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু স্বাদ মতন দেবে অবশ্যই। এদিকে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে কষে নেব। 5 মিনিট মতন কষার পর এতে দিয়ে দেব। এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করা খুবই সমস্যা হচ্ছিল, দেখতেই পাচ্ছিলে কুকারটা বারবার পড়ে যাচ্ছিল। ওই কারণে আমার বোনকে বললাম যে তুই ভিডিওটা কর, আমি রান্না করি। এই দেখো এতে আমি এবারে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আলুগুলো। দিয়ে এটা আমি 5 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে, স্কিপ করবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এক হাতে ভিডিও করা যে কত কষ্ট, হ্যাঁ সেটা আমিই বুঝি। আর এই দেখো ভিডিও করতে পারছি না, আর এটা কষতেও পারছি না ভালোভাবে, এত ভিডিও করব না কষবো। তো ফের দেখো আমার ছেলে এসে ক্যামেরাটা ধরবে, তারপরে আমি এবারে ভিডিওটা করব ভালোভাবে। ওইটা আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। দেখো অফ ক্যামেরায় আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। আর এবারে আমি দিয়ে দেব বাঁধাকপিটা। আর এই সময় বাঁধাকপিটা খুবই সুন্দর লাগে অসময়ে, তো একবার বাড়িতে ট্রাই করবেন। এবার বাঁধাকপিরগুলো আমি সব দিয়ে দিয়েছি, ওপরে দিয়ে দিচ্ছি এবারে কাঁচামরিচ। দিয়ে আমি এটা একটা সিটি মেরে নেব। এটা তো এইভাবে তো কষা যাবে না, তো একটা সিটি মারলে তাহলে পানিটাও বেরিয়ে পড়বে কপির, আর এটা একটু কমেও যাবে। তো দেখো এবারে আমি সিটিটা মেরে নিচ্ছি।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে। আর এই দেখো সিটি মারা হয়ে গেছে, দেখো কতটা ভরে ছিল আর কতটা কমে গেছে। এবার আমার ছেলে আমার ভিডিওটা করছে, দেখো। আলুটা চন্দ্রমুখী আলু ছিল, ওই কারণে দেখো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো বেশিক্ষণ কষা যাবে না, এটা আমি 1-2 মিনিট মতন কষিয়ে নেব। তারপরে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর সামান্য পানি দিয়ে আমি আর একটা সিটি মেরে নেব, তাহলে রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। এত কষ্ট করে ভিডিও করি বলে কষ্ট হয় না, কষ্ট তখনই হয় যখন এত কষ্ট করে ভিডিও করার পরও ভিউজ হয় না, লাইক হয় না, তখন বেশি কষ্টটা হয় জানো তো। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এটা একটা সিটি মেরে নেব, তাহলেই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। ভিডিওতে ভিউজ না আসলে তাহলে কি আর ভিডিও বানাতে মন চায় বলো, তোমরাই বলো। দেখো ওপর থেকে না আরও একটু দিয়ে দিলাম গরম মশলা। এবারে এটা ঢেকে দেব। চলো আমি 5 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার কপি রান্নাটা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে দেখো। যেমন দেখতে সুন্দর, খেতে আরও লোভনীয়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা নতুন কেউ দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমার পাশে থাকবেন। খুদা হাফেজ বন্ধুরা, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।